আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়া ভালো আছি। আজকে মনে করেন ফাঁক দিয়ে আনছি, কি ফাঁক দিয়ে আনছি? ক্যামেরা ফুটেজটা ফাঁক দিয়ে আনছি। কি লেগে আনছি? এই জায়গাটা একটু খ্যাত খ্যাত ভাব লাগে, যেরকম লাউ খাত আপনার যে ইয়া খেরকুড়া আছে, মানে আঙ্গ এনে মনে করেন খ্যাত খ্যাত ভাব তো, মানে প্রকৃতির একটু ভালো লাগে, সেই কারণে মনে করেন যে এই ফাঁক দিয়ে আনলাম ফুটেজটা। যাই হোক, এই ফাঁক দিয়ে আনা বিষয়টা তো ওইটা না, বিষয়টা মনে করেন অন্যটা। হ্যাঁ, আমি তো কবুতর নতুন মনে করেন যা বাসা বাসা চিনাইতেছি, একটা দাদুর প্রশ্নের অ্যান্সার আছে, এই প্রশ্নের অ্যান্সারটাও দিমু। আগে একটু বলি, যা দেখাম হেই একটু বলি। হ্যাঁ, এই যে এই খোপগুলা দেখতাছেন, ঠিক আছে, এই খোপগুলার ভিতরে আপনার যে 7টা খোপ আছে, মানে 7টা আমি বলতে চাইতেছি যে 7 জোড়া আমার আপাতত খোপ চিনাইতে পারছি, 7 জোড়া কবুতরের আপাতত খোপ চিনাইতে পারছি। এখন তারা মনে করেন যে আপনার যে সুন্দর মতো ঠেলা ঠোলা ছাড়াই সুন্দর মতো ঢুকিয়ে যায়, মানে চিনে চিনে ঢুকিয়ে যায় এই আর কি। হ্যাঁ, এখন এই আপনার যে কোন 7 জোড়া বা কেমনে কোন 7 জোড়া আপনার যে সেটেল হয়েছে, হেই আপনার যে ঘুরে ফিরে একটু একটু দেখাই। আর এক দাদু ওরফে না ভাই আমার একটা প্রশ্ন করছে, অতি দ্রুত প্রশ্নের অ্যান্সারটা দিতে কইছে, এই কারণে মনে করেন অতি দ্রুত না, আমি দেখলে দাদু পরের দিনই দিই, ঠিক আছে। এই প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবো দাদু। হ্যাঁ, আর প্রশ্নের অ্যান্সারটা হইলে এই রকমের যে হে বলছে যে প্রশ্নের অ্যান্সারটা তো দিলে হইবে না, প্রশ্ন করছে কি হেইয়ে কই দেবে। হেই না ভাই প্রশ্ন করছে যে দাদু আমরা কিন্তু ঘুরে ফিরে দেখাইতেছি, 7 জোড়া আপাতত খোপ সেন্সে, 7 জোড়া আপাতত খোপ সেন্সে হেইয়ে ঘুরে ফিরে দেখাই। হ্যাঁ, মানে তাদের ঠেলে ঠেলে ঢুকান লাগে না, তারা চিনে গেছে। এখন মনে করেন যে মালসা দিলে খেরকুড়া টাইন ডিম ডিম পারে বাচ্চা বাচ্চা ইত্যাদি ইত্যাদি দেবে। হ্যাঁ, এখন বিষয়টা হলো এই দাদু বলছে, দাদু মোর কৈতরে কিন্তু বমি হরে, বমি হওয়ার পর আপনার যে 6 জোড়া না 6 পিস কইছে মারাও গেছে, এখন আমার একটু তাড়াতাড়ি সমাধান দেন, আমি কি করতে পারি। এখন দাদু বমি হওয়ার কারণ মনে করেন যে অনেক কারণই থাকতে পারে নেবো, বুঝছেন, অনেক কারণই থাকতে পারে, আমি কয়েকটা কই। বিষয়টা হলো এই রকমের যে আপনার খাবারের হ্যাঁ সিস্টেমটা মনে করেন যে একটু বদ সিস্টেম, মানে খাবারের সিস্টেমটা বলতে চাইতেছি যে খাবারটা একটু দুর্বল, হ্যাঁ এই কারণে বমি করে। খাবার যদি দুর্বল পুরান এরকমের হয়, জং টং ধরা হয় খাবার, মানে পুরান দীর্ঘমেয়াদী অনেকদিন আগের, হ্যাঁ এরকমের যদি আসতে পড়া খাওয়া নয়, আপনি জানেন না, কিন্তু আপনি ওখান থেকে কিনে আনছেন কিন্তু খাবারটা পুরান, সেই কারণে কবুতর খাইয়া রাখতে পারেন না টোলা টোলা, এই কারণে বমি করে। আবার আপনার যাইয়া খাবার খাইলে কিন্তু আপনার যে পানিটা দিতে মনে নাই বা পানি ঠিক মতো পাইলে না, সেই কারণে মনে করেন যে হজম শক্তি একটু ভেজাল করে, সেই কারণেও বমি করে। হ্যাঁ, আবার এইরকমও রইতে পারে যে আপনি যদি ওষুধ টষুধ খাওয়ান, হ্যাঁ ওষুধের ভিত্তিতে ওষুধ তো স্বাভাবিকভাবে আপনি যে পানির ভিতরে ঢুকাইয়াই খাওয়ায়, মানে মিলাইয়াই খাওয়ায়, ঠিক আছে, যদি ওই রকমের যদি হইয়ে থাকে দাদা, তাহলে মনে করেন যে আপনার ওষুধের পরিমাণটা বেশি ছিল, বা আপনার যে ওষুধ কোনো ওষুধ খাওয়াইলে আমরা আপনি 3-4 ঘন্টা রাখি, আপনি মনে হয় বেশি রাখছেন। ডাইরেক্ট কথা বলতে চাইতেছি যে আপনার ওষুধের পরিমাণটা বেশি থাকার কারণে আপনার যে কবুতর বমি করে। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আপনি বিষয়টা একটু যোগ বিয়োগ করে লন, আপনি কি করতে পারেন। হ্যাঁ, এইরকমের কিছু হইতে পারে। আবার আপনি যা পরিবেশ বেশি নোংরা থাকলে আর নোংরার ভিতরে যদি খাবার দাবার খায়, সেই কারণে কবুতর বমি করে। হ্যাঁ, এখন আপনার বলতে চাইতেছি দাদু আপনার তো পরিস্থিতি মনে করেন যে টান টান উত্তেজনা মারাত্মক, আবার বলো কবুতর 6টা না 6 জোড়া মারাও গেছে। এখন আপনি করতে পারেন, কবুতর যদি ভালোবাসেন আর কি, ওই ক্ষেত্রে বলতাছি, আর আমার যতটুকু আইডিয়া অতটুকু বললাম আর কি। হ্যাঁ, আপনি করতে পারেন যে আপনি পশু ডাক্তারের সাথে একটু যোগাযোগ করতে পারেন। পশু ডাক্তার আপনার এলাকার আশেপাশে কোনো ডাক্তারের দোকান, ডাক্তার দোকানে নাই, তারপর ডাক্তাররা বোঝে, কোন কারা বোঝে, মনে করেন তারা তো মানুষের ওষুধ বেচে, ঠিক আছে, কিন্তু অনেক অনেক ডাক্তার এই বিষয়ে হালকা পাতলা বোঝে। যদি এরকমের পরিচিত যদি কেউ থাকিয়ে দেয় তাদের কাছে জিজ্ঞাসা পারেন, আর যদি মনে করেন না থাকিয়ে দেয় বেশি বেটার হইবে আপনি যে কোনো পশু ডাক্তারের সাথে যদি যোগাযোগ করেন, দাদু এই ব্যাপার বমি করে আর কয়টা কবুতর মারাও গেছে, ঠিক আছে। আপনি যদি ইউটিউবের সাহায্য না নিয়ে যদি এরকমের কোনো সাহায্য নেন ইনশাআল্লাহ আপনি উপকৃত হইবেন নেব দাদু, বুঝছেন? হ্যাঁ, বিষয়টা কিন্তু এইরকমেরই, কারণ এখন ফাইজলামি করার সিস্টেম নাই, ইউটিউবে ভিডিও দেখারও সিস্টেম নাই, ওষুধ খাওয়ানোর সিস্টেম নাই, কি দেখি খাওয়াইলাম কি দেখি হইয়ে যায় নেবো, বুঝছেন? এইরকমের আমার যেটুকু জ্ঞান ওদ্দূর আপনারা শেয়ার করতেছি, ঠিক আছে, কি দেখি হয়ে যায়, সেই কারণে রিস্ক না নিয়ে, প্রিয় জিনিস তো ভালোবাসি তো মোরা, হ্যাঁ কই তোর ভালোবাসি না, অবশ্যই বাসি নেবো, হ্যাঁ ভালো তো বাসি, সেই কারণে রিস্ক নুক্স নেওয়া দরকার নাই। আর অতিরিক্ত নিজে বুঝছে যে ওষুধ খাওয়ামো এইটা ওইটা খাওয়ামো ঠিক হইতে পারে, এইরকমেরও টার্গেট নেওয়ার দরকার নাই। আপনারা যেটা বলছি একটু পরামর্শ নেন, পশু ডাক্তারের সাথে একটু পরামর্শ নিয়ে বিস্তারিত একটু আলাপ আলোচনা করিয়া ওষুধ টষুধ খাওয়ান, ঠিক আছে। আমি ওষুধের কথা বলি না, কিন্তু আপনার যে অবস্থা সেই কারণে মনে করেন যে পশু ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু একটা খাওয়াইতে হইবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, বিষয়টা হলো এইরকমেরই। তারপরে যদি আমার বোঝানোর ভিত্তিতে যদি কোনো ভুল ত্রুটি থাইকা থাকে নেবো, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোটো ভাই হিসাবে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হরবেন, আর ওই ভাইয়ের জন্য দোয়া হরবেন, ভাই যেন কবুতরগুলো বাঁচাইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।